আমি এখানে কটা কথা বলে আমি এক্ষুনি চলে যাব, বেশিক্ষণ না সময় নেব না। ইউটিউবে কত বিগত বেশ কিছুদিন হলো যা হচ্ছে, সেটা অ্যাটলিস্ট এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। এটা আমাদের একটা মানে যা তা একটা লোকাল কিছু কোম্পানি না যে যা ইচ্ছা তাই আমরা এখানে আমাদের কিছু মানে বলতে পারি। এটা রীতিমতো একটি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। ভদ্রভাবে ভিডিও করো, আমি অ্যাজ এ মাদার বলছি, ভদ্রভাবে ভিডিও করো, ভদ্র ল্যাঙ্গুয়েজ ব্যবহার করো, কাউকে কোনো পার্সোনাল অ্যাটাক করা বন্ধ করো, কারোর পরিবার নিয়ে নাক গলানো বন্ধ করো, আর নিজস্ব ক্রিয়েটিভিটি দেখাও, নিজস্ব ব্লগিং করো, তোমার পরিবারের কিভাবে দিন কাটাচ্ছ, রান্না বান্না, নিজস্ব কিছু আলোচনা করো, কিছু মোটিভেশনাল স্পিচ দাও, কিছু এমন কিছু কথা বলো যাতে পরবর্তী প্রজন্ম ভালো হয়, কিছু শিক্ষা, এমন কিছু শিক্ষা দাও যাতে সবাই সে শিক্ষাটা নিতে পারে। প্লিজ পরিবার নিয়ে আলোচনা বন্ধ করো, ঘন ঘন লাইভ করা বন্ধ করো। দেখো, পরিবারের একটি স্বামী স্ত্রী, এখানে দুটো পরিবারের মানে আলোচনা খুব বেশি হচ্ছে, তাদের পরিপ্রেক্ষিতে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হ্যাঁ আমরাও কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারই ছিলাম, কিন্তু নিজেকে আস্তে আস্তে করে গুটিয়ে এনেছি এবং অন্যভাবে ভিডিও করার চেষ্টা করছি। নিজস্ব ভিডিও টু ভিডিও দেখে নিজের কিছু কথা দিয়ে, না কোনো অ্যাবিউজিং ল্যাঙ্গুয়েজ ইউজ করবে না, কোনো পার্সোনাল অ্যাটাক করো না, কোনো খিস্তি খামারি দিয়ে নোংরাভাবে, ইভিন কোনো কো ক্রিয়েটারদের উদ্দেশ্যে জামা প্যান্ট পরে তাকে ইমিটেট করে, তাকে রগর করে তাকে নিয়ে কম কমিক্যালি আর কি কমিক ওয়েতে কিছু করছো, কোনো একজন কন্ট্রোভার্সি মেল ক্রিয়েটারকে নিয়ে কোনো একজন ফিমেল ক্রিয়েটার রীতিমতো জামা প্যান্ট পরে তাকে ক্যারিকেচার করছে, এগুলো সব বন্ধ করতে হবে। এখানে দুটো ফ্যামিলি আছে না, একজনের ফ্যামিলি হচ্ছে মানে তাদের বিয়ে হয়ে গেছে পাঁচ ছ বছর, তাদের একটা তিন বছরের সন্তানও আছে, সেটা নিয়ে খুব কন্ট্রোভার্সিয়াল একটা ইস্যুতে চলে এসছে। দেখো, ওরা ওরা ঠিক করবে। বাচ্চা অবভিয়াসলি বাচ্চা মার কাছেই থাকে, সেটা একটা অ আ ক খ এ বি সি ডি পড়া লোকও জানে যে শিশুরা মাতৃ করে, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, এটা সবাই আমরা জানি। বাচ্চার প্রতি মায়ের সবার আগে অধিকার, এটা আমরা ঠিক করে দেওয়ার কেউ না। আমরা কোনো আইন নিয়ে ঘাটাঘাটি করতে পারবো না। নিজেদের হাতে না তোমরা আইন তুলে নিও না। হ্যাঁ, এগুলো ব্যাপার স্যাপার, ডিভোর্স বলো, তারপরে বাচ্চার কাস্টাডি বলো, স্বামী স্ত্রীর ঝামেলা বলো, এগুলো সমস্ত ঠিক করবে লয়ার। একটা ভালো জায়গায় ভালো একটা, এটা আন্ডার সেকশন একটা লতে পড়ে। এটা আমি তুমি এক্স ওয়াই জেড কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসে বসে রেভিনিউ ইনকামের জন্য, টাকা কামানোর জন্য, সাবস্ক্রাইবার গেইন করার জন্য, ফেস ভ্যালু তৈরি করার জন্য বসে বসে দিন নেই রাত নেই, সকাল থেকে চারটে পাঁচটা ভিডিও নেমে অনেক কিছু ভিউজ নিলাম, দু হাজার, তিন হাজার, ছ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, ষাট হাজার, পঞ্চাশ হাজার, এগুলো এটা কোনো কাজের কথা নয়। হুম, ভালোভাবে ভিডিও করো, ভিডিও তো ভিডিও করো, ভিডিওতে তুমি যা দেখছো হ্যাঁ সেই হিসেবে করো। কত কত নামি দামি ব্লগাররা এখানে আছে, ইনসাইড আউট আছে, পশ প্যালেটে আছে, জিরো ওয়াট আছে, তারপরে এস এস ফ্যামিলি আছে, আরও আরও অনেকে আছে। হ্যাঁ, তাদের কি দেখছো? ভালো জিনিসটা তুলে ধরো যে এটা করলে পারতো, এটা ওভার স্ট্রেস করে ফেলছে, এটা করলে এটা হতো। ভিডিও রিলেটেড করো, ভিডিওর বাইরে যাবে না। এটা আজকে একটি মায়ের বার্তা দিচ্ছি, ভিডিওর বাইরে একদম না, ভিডিও তো ভিডিও করো অনেক কিছু। আর এখানে তা হচ্ছে না, এখানে মারামারি, কাটাকাটি, ঝুলাঝুলি, তক্কাতক্কি হয়ে যাচ্ছে, পার্সোনাল অ্যাটাক হয়ে যাচ্ছে। তোমরা কেউ না, we are all controversy creator, আমরা কেউ জোড়া লাগানোর জন্য এখানে আসিনি। হ্যাঁ, আইন নিজের হাতে তুলে নিও না, আইনের আলাদা পথ আছে। হ্যাঁ, আইন নিজেদের হাতে তুলে নিও না। হুম, আর এই সমস্ত অ্যাবিউজিং ল্যাঙ্গুয়েজ বলা বন্ধ করো। আর দিনের পর দিন রাত জেগে, রাত্রি দুটোর সময়, রাত্রি একটার সময়, রাত্রি বারোটার সময় লাইভ করা বন্ধ কর। প্রচণ্ড লাইভ, এত লাইভ হচ্ছে, এবং ভিউয়ার্সদের বলছি তোমরা তোমাদের মেন্টালিটিটা পাল্টাও। তোমরা ভীষণ নিম্নগামী মেন্টালিটি হয়ে যাচ্ছ, অল the viewers. তোমরা না নিচু জিনিস, খারাপ জিনিস, নোংরা জিনিস, গসিপিং, নোংরা আলোচনা, পরিবারের আলোচনা, কে ডিভোর্স হচ্ছে, কার কি হচ্ছে দেখি, এই কিউরিওসিটি লেভেলটা তোমাদের ভেতরে, শিক্ষাগত যোগ্যতা কোথায় যেন কমে যাচ্ছে। এগুলো দেখতে তোমরা বেশি ভালোবাসছো। তোমরা ভালো ব্লগ দেখতে আসছো না, তোমরা ভালো ভিডিও দেখতে আসছো না, তোমরা ভালো ভালো কথা শুনতে আসছো না। হ্যাঁ, এইটুকুই আমার অনুরোধ। আচ্ছা দাঁড়া, আবার আসছি, একটু ইন্টারাপ্ট হয়ে গেল, সংসারী মানুষ, ফ্যামিলি নিয়ে থাকি, পরিবারের অনেক কাজ থাকে, তাই লোক এসে গেছিলো। তাই যেটা বলছিলাম যে পরিবার নিয়ে থাকো, পরিবারকে ভালোবাসো, ভালো ভালো ভিডিও করো, হ্যাঁ, আর এমন কিছু করো না যেটা মানে আইনের হাতে ধরা পড়ে যাও এবং মানে কোর্ট কেস, পুলিশ কেসে জড়িয়ে পড়ো। হ্যাঁ, এমন কেন কাজ করবে যেতে একেবারে কেস ফেসে চলে যেতে হয়। এখন এখানে দেখছি কিছুদিন আগে পর্যন্ত এরকম ছিল না ইউটিউবটা, এখন ইউটিউবটা এত নোংরামি বেড়ে গেছে যে এখানে সব পুলিশ থানা, পুলিশ কেস এসব হচ্ছে। কেন এরকম করো তোমরা? হ্যাঁ, হিংসে করে চলবে না। ভগবান তোমাদেরকে স্বাধীন নাগরিক বানিয়েছে বলে সেই স্বাধীনতার অপব্যবহার করবে না কখনো। স্বাধীন নাগরিক হলেই যে একদম স্বাধীনতার অপব্যবহার করা উচিত না। আরেকটা কথা, হ্যাঁ, সোশ্যাল ওয়ার্ক নিশ্চয়ই করা উচিত, ভালো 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 কাজে সোশ্যাল ওয়ার্ক করা উচিত, কিন্তু জন্ম, মৃত্যু, বিয়ে তিনটে জিনিস না ভীষণ ভীষণভাবে একে অপরের প্রতি জড়িত। আর স্পেশালি হ্যাঁ, মৃত্যু বলে কই আসে না, জন্ম বলে কই যখন ডেট দেয়, জন্মের ডেট ডক্টর দিয়ে দেয়, সেই জন্মের ডেটের আগেও হয়ে যেতে পারে বাচ্চার জন্ম, পরেও হয়ে যেতে পারে একটি বাচ্চার জন্ম। সেক্ষেত্রে মৃত্যুরও কোনো ভগবানের হাতে, বিধাতার হাতে, সেরকম বিয়েও বিধাতার হাতে। জোর করে বিয়ে টিকিয়ে রাখাও যায় না, জোর করে কোনো কিছুই করা যায় না। ধরো আমি আমাকে এক্সাম্পল দিয়ে বলছি, আমি সোশ্যাল ওয়ার্কে নেমেছি, আমি অ্যাজ এ সোশ্যাল ওয়ার্ক আমাকে বলছি, আমি আমাকে সোশ্যাল ওয়ার্কার বলছি। ধরো আমি me and my মমের মম না, আমি একটি মা না, আমি একটি সোশ্যাল ওয়ার্কার। আমার এডুকেশন, আমার সেন্স, আমার বিবেক বলছে যে আমি কাউকে জোর করে শ্বশুরবাড়িতে ঢুকিয়ে দিয়ে আসতে পারি না, জোর করতে পারি না। হ্যাঁ, জোর জবরদস্তি কোনো দিন কোনো কিছু খাটে না। হুম, আর বিয়ের একটা, বিয়ে এমন জিনিস না সবসময় একটা এজ আছে। আজকালকার দিনে এই twenty fourth century, twenty twenty ফোরে মানে মিডল অফ থার্টিজেও কেউ বিয়ে করছে না। মিডল অফ থার্টিজেও বিয়ে করতে পাঁচবার লোকে ভাবছে, অনেকে বিয়ে করছেই না। তার প্রধান এক্সাম্পল আমি মা, আমার মেয়ে বিশাখা।
বিয়ে করে করেনি এবং করবেও না। হুম, এবং কবে করবে এবং করবে কি না আদৌ জানি না। আমি কিন্তু অ্যাজ এ মাদার ওকে ফোর্সফুলি কোনো কাজ করতে পারবো না, তোকে বিয়ে করতেই হবে, কি না আমি তোকে খাওয়াতে পারছি না, পড়াতে পারছি না, তোর একটা ফিনান্সিয়াল সিকিউরিটি হবে। আজকাল ফিনান্সিয়াল সিকিউরিটি নিজে করে, that not means আমি স্বামীর কাছে ফিনান্সিয়াল সিকিউরিটি চাইবো, একটি অন্য ফ্যামিলিতে গিয়ে একটি অন্য ছেলের আন্ডারে থাকবো, থেকে ধাক্কা দিয়ে আমার মেয়েকে পাঠিয়ে দেবো, যা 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 তুই ওখানে যা, ঘাট থেকে বোঝা আমার নামলো, আর ফিনান্সিয়ালি তো তোকে দেখে রাখতে পারবে, কেন মা বাবা তো দেখে রাখতে পারছে না একটা মেয়েকে ফিনান্সিয়ালির জন্য। মেয়ে পণ্য না, মেয়ে পণ্য সামগ্রী না, যে যেহেতু সে মেয়ে তাকে তার বিয়ে দিতেই হবে। এই যুগে টোয়েন্টি ফোর কেন টোয়েন্টি টোয়েন্টি থেকে তারও আগের থেকে বললেও আমার কোনো আপত্তি নেই যে মেয়ে মানেই তাকে অন্যের হাতে তুলে দেবো না, তারও একটি ইচ্ছা আছে, তারও ইচ্ছা অনিচ্ছা থাকতে পারে, আমরা কেউ জোর করে, সেরকম যদি আমি সোশ্যাল কোনো ওয়ার্ক করি, আমি কখনো জোর করে কোনো মেয়েকে শ্বশুরবাড়িতে ঢুকিয়ে দিয়ে আসতে পারি না। তার ফল তো রীতিমতো গতকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি, এই যে চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে, কে করছে কি না করছে জানি না, যাই হোক এ সমস্ত পুলিশের থানায় যেতে হচ্ছে, পুলিশের হেফাজতে থাকতে হচ্ছে, এসব তাহলে হয় না। আবার এটাও যেমন হয় না যে লাইভ করে আমরা কেউ বিচার করার কেউ না, যে আমি নিজেকে হম্বিতম্বি ভাবছি লাইভ করে কিনে রেখেছি, একটা সোশ্যাল ওয়ার্কারের সাথে আমার আলাপ আলোচনা হতেই পারে, যেমন একটা উকিলের সাথেও আমার কথোপকথন হতে পারে, অ্যাজ এ ডক্টর, এই যে আমি ডক্টর ক্লিনিকে যাই, সেই ডক্টরের সাথে আমার কথাবার্তা, তাই বলে সে ডক্টরের ওপর দিয়ে ডাক্তারি আমি ফলাতে পারবো না, আমি এসে বলতে পারবো না এই ডাক্তার, ডাক্তারকে হাতে মুঠোয় আমি করতে পারবো না, ডাক্তার আমার হাতের কেনা গোলাম হয়ে যাবে না। এখানে যেটা হচ্ছে, ঠিক আছে বুঝলাম কিছু একজন সোশ্যাল ওয়ার্কারের সাথে তিনি ইউটিউবে এসে কিছু বার্তা দিয়েছেন, তাই বলে আদার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এমন ভাব দেখাচ্ছেন যে তারা এই সোশ্যাল ওয়ার্ক ওনাকে কিনে রেখেছেন, মানে তারা সোশ্যাল ওয়ার্কার হয়ে গেছে, তা না। সোশ্যাল ওয়ার্কার একজনই হয়, ডাক্তার একজনই হয়, উকিল একজনই হয়, ব্যারিস্টার একজনই হয়, হাইকোর্টের জাজ একজনই হয়, নেতা মন্ত্রীরা এক একজন এক একজনই হয়। আমরা সিটিজেন মাত্র, আমরা আমাদের humanrights বলে একটা কথা আছে, নিজস্ব নিজস্ব হিউম্যান রাইটসে চলে। হিউম্যান রাইটসের আন্ডারে যারা কাজ করে তারা বুঝবে। আমরা অ্যাজ এ ক্রিয়েটার কন্টেন্ট ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা হিউম্যান রাইটস নিয়ে বড় বড় বাতেলা মারতে এখানে বসে পড়তে পারি না। We have no rights to say about the human rights. Human rights নিয়ে যারা কাজকর্ম করছে, যারা রীতিমতো অভিজ্ঞ ব্যক্তি, তারা বলতে পারে। এর মধ্যে এইটুকু অ্যাজ এ সিনিয়র সিটিজেন এইটুকু বলতে পারি, জোর করে কাউকে ধাক্কা দিয়ে জোর করে কাউকে শ্বশুরবাড়ি ঢোকানো, এটা একটু আমার কাছে খুব খারাপ লেগেছে। জোর করে করা, জোর করে করে কি হলো ব্যাপারটা, ব্যাপারটা কি হলো? আর অপরিণত বয়সে বিয়েটা, এটা আজকাল তো দেখাই যায় না। ওটা ঠিক বিয়ে না, বিয়েটা হচ্ছে মনের দিক থেকে বিয়ে হয়। এখানে যারা কিছু কিছু জিনিস আছে, যারা যেটা হচ্ছে সেটা তাদেরকে করতে দাও। যে এই যে স্বামী স্ত্রী আলাদা আছে, তিন বছরের বাচ্চাকে রেখে মা চলে গেছে, বাচ্চার কাস্টাডি মাই পাবে, মাকে করতে দাও, মাকে ফাইট করতে দাও, মাকে তার জন্য যদি হাইকোর্টে যেতে হয়, উকিল ভাড়া করতে হয়, এটাও লয়ার বুঝবে। মায়ের ক্ষেত্রে যে লয়ার ল হচ্ছে, বাবার ক্ষেত্রে যে লয়ার, তারা তারা হাজব্যান্ড ওয়াইফ তাদের লয়ার, কাস্টাডি তারা তারা বুঝবে। Who are we to জাজ them? আমরা কটা পয়সার জন্য, কোটা কোটা মানে ফেস ভ্যালুর জন্য, কিছু সাবস্ক্রাইবার গেইন করার জন্য রীতিমতো বসে পড়ে আমরা মিলিয়ে দেবো, আমরা করিয়ে দেবো, আমরা এই করিয়ে দেবো, আমরা সেই করিয়ে দেবো, সেটা করতে পারি না। We are just a creator. আমরা গান করতে পারি, আমরা যদি নাচ জানি তবেই নাচ করতে পারি, আমরা যদি গান গাইতে পারি তবেই গান দেখাতে পারি। আদারওয়াইজ ব্লগ, নিত্য নৈমিত্তিক আমরা সংসারে কি কাজ করছি সেটা দেখাও, কিংবা কিছু মোটিভেশনাল স্পিচ দাও, লেখাপড়া নিয়ে কিছু কথা বলো, কিভাবে ছেলেপেলেকে মানুষ করতে হবে তাই নিয়ে কিছু কথা বলো, অল ভালো ভালো কথা যেটা দেখে পরবর্তী প্রজন্ম আমরা ইন্সপায়ার্ড হব, সেরকম কথা বলো। হুম, আমরা তো কেউ হই না হিউম্যান রাইটস নিয়ে কথা বলা। হিউম্যান রাইটসের জায়গা আলাদা, লয়ারের জায়গা আলাদা। লয়ার বুঝবে কিভাবে ল করতে হয়। We are not the lawyers, আমরা কিছু করে দিতে পারি না, আর জোর করে কারোকে কারো সংসারে ঠেলেও দিতে পারি না। তাতে কি হয়, হিতে বিপরীতই হয়। আর পরিবারে যদি কেউ কিছু হয়, তারা বুঝবে সেই পরিবারের বউ কিংবা সেই পরিবারে কেউ আদৌ পাগল কিনা, আদৌ কিছু কিনা, সেই পরিবারের লোক, সেই পরিবারের শ্বশুর শাশুড়ি, স্বামী এবং সেই পরিবারের যে মেয়ে, যে মেয়েটিকে নিয়ে চর্চা হচ্ছে তার মা বাবা বুঝবে। কিন্তু এখানে কোশ্চেন হচ্ছে যে সব থেকে আগে হচ্ছে কাউন্সেলিং।
এখানে অনেকে তকমা দিচ্ছে যে পাগল, একদমই না। পাগল ব্যাপারটা, পাগল হচ্ছে পাগল, পাগলরা কখনো বিয়ে করতে পারে না, সংসার করতে পারে না। পাগলরা তো তাহলে তাহলে পাবলো হসপিটাল কেন হলো? তাহলে আমাদের রাঁচি পাগলের হাসপাতাল কেন হলো? জাগা মতো বলো কথা, যারা পাগল তারা পাগলের হাসপাতালে যাবে। এখানে পাগলামির পাগল, পাগলামি বলতে পারো প্রেমে পাগল হয় লোকে, প্রেমে এতটাই মানে অবসেসড হয়ে যায়, অবসেসড লাভার, এবং সেখানে অবসেশনটা ফিজিক্যালি বেশি হয়। অল্প বয়সে, অপরিণত বয়সে যে প্রেমটা হয় না, ওটা প্রেম না, ওটা ফিজিক্যাল হয়। মানে একটি ছেলেকে দৈহিকভাবে পাওয়া, মেন্টালি না, ফিজিক্যালি পাওয়া, রাত্রিবেলা বিছানায় শুয়ে সেক্সুয়ালি মানে পারভার্সন করা। কিন্তু এখানে পাগল কেউ না, ওখানে ম্যারেজ কাউন্সিলিংয়ের দরকার। এটা আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত অভিমত। ঘরে আমারও মেয়ে আছে, সুতরাং জোর করে কাউকে বিয়ে দেওয়া, জোর করে কাউকে জোর করে জিনিস হয় না। আর যদি কোনো পরিবার বোঝে তার ছেলের বউয়ের ভেতরে কিছু আছে, কিংবা যদি কারো মা বাবা বোঝে আমার মেয়ের ভেতরে কিছু একটা অসুবিধা আছে, let's go to the কোনো সাইকে মানে সাইকোলজিস্টের কাছে নিয়ে যাওয়া, কোনো কাউন্সিলিং করা, ইভেন ম্যারেজ কাউন্সিলারও থাকে, কাউন্সিলিং করাও, নট পাগলের হাসপাতাল। পাগল হলে তো কেউ বিয়ে করতে পারতো না, কেউ এত বড় চ্যানেলও তৈরি করতে পারতো না, কেউ এত ভালো রিলসও করতে পারো পারতো না, কেউ এত ভালো ডান্সও করতে পারো না, যেটা ওই মেয়েটার ভেতরে ছিল। She is a good dancer. আর সে যখন ডান্স করতো তার যে মুখের এক্সপ্রেশনগুলো দারুণ করতো, তার অনেক গুণ ছিল। কিন্তু পাগলের তো কোনো গুণ থাকে না। ও পাগল নয়, ওর কাউন্সিলিংয়ের দরকার। আর জোর করে কাউকে দিয়ে কোনো কিছু করিও না, এটা আমার একান্ত অনুরোধ। আর সবাই সব জানতা হয়েও না, সবাই সব জানতা হয়ে গেছো, চ্যানেল খুলে বসে লাইভ করে করে এমন ভাব করছো যে তোমরা একটা কাউন্সিলর হয়ে গেছো, তোমরা একটা সোশ্যাল ওয়ার্কার হয়ে গেছো। যেহেতু দুদিনের কিছু একটু পরিচয় তোমরা পেয়েছো একটা সোশ্যাল ওয়ার্কারে, এরকম তো আমার অনেক বড় বড় লোকের সাথে ওঠা বসা আছে আমার নিজের, তাতে আমি নিজেকে একদম হব্বি তব্বি ভাবতাম, কিন্তু সেটা করো না। তা রাখার আগে এটুকুই বলছি, ভালো কন্টেন্ট করো, কন্ট্রোভার্সি করো, ভিডিও টু ভিডিও ভালো কন্ট্রোভার্সি করো, ভ্লগিং করো, যাতে এটা একটা ইউটিউব, এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এটাকে একটা সস্তার জায়গা, ঝগড়ার জায়গা, পারিবারিক মারপিটের জায়গা ইউটিউব না, পার্সোনাল অ্যাটাকের জায়গা। আর স্ল্যাং, অ্যাবিউজিং ল্যাঙ্গুয়েজ, নোংরা ভাষায় কথাবার্তা বলা, প্রাইভেট পার্টস নিয়ে কথাবার্তা বলা। একজন আছেন যিনি নিজে করছেন, অথচ তিনি আবার সোশ্যাল ওয়ার্ক ওয়ার্কের ওয়ার্কারের সাথেও যুক্ত আছে, তার ঘরেও মেয়ে আছে। তিনি কি পারবেন? তিনি কি পারবেন যার ঘরে একটি পঁচিশ ছাব্বিশ বছরের মেয়ে আছে এবং অত্যন্ত হটভাবে তার মেয়ে রিলসও করছে, তিনি কি পারবেন? তিনি কি বিয়ে দিতে পেরেছেন তার মেয়েকে? তিনি কেন মাথা ঘামাচ্ছেন? তিনি কেন সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটি যার তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেছে, বড় লাল টিপ পরে বসেন, এত বড় সিঁদুর, তারই আন্ডারে অনেক ডিসাইপল জুটেছে, তারাও এখন বড় বড় টিপ আর এত এত সিঁদুর দিয়ে বসছে। তাদের ঘরেও মেয়ে আছে, তাদের ঘরেও, তারা কি পারবে জোর করে কারোর সংসার জুড়িয়ে রাখ? তারা, সে কি পারছে তার মেয়েকে বিয়ে দিতে? কোশ্চেনটা আমি ছুড়ে দিলাম, তাকে একবার জিজ্ঞেস করুন তো আপনারা, সে মেয়ে বিয়ে দিচ্ছে না কেন? তার মেয়ের বিয়ে, তার মেয়ে তো পঁচিশ ছাব্বিশ বছর বয়স হয়ে গেল, তার মেয়ের বিয়ে হচ্ছে না কেন? তার মেয়ের, সে তো মেয়েকে নিয়ে স্বতন্ত্র ক্রিয়েটার, সে মেয়েকে ফ্রিডম দিয়েছে, সে মেয়েকে ছেড়ে দিয়েছে, তার মেয়ের একটা ভালো কোম্পানিতে কাজ করে, তাহলে সে কেন পড়ে গেছে যে এদেরকে জোড়া লাগানোর জন্য, তাদের জন্য একটা সোশ্যাল ওয়ার্কারকে হায়ার করা? এ সমস্ত না ছেড়ে দাও, নিজস্ব নিজস্বতা রাখো, নিজের নিজের কাজ করে যাও। আমার ঘরেও মেয়ে আছে, আমি জোর করি, সে কিন্তু আনম্যারিড। আমা আমা আমি এবং আমার হাজবেন্ড কেউ আমরা কিন্তু জোর করি না, স্বতন্ত্র নাগরিক আমরা। আজকাল বিয়েটা না, আজকাল বিয়ের জিনিসটাই হচ্ছে, আমি তো বলবো বিয়ে দিয়ে কেউ শান্তিতে থাকতে পারবে না, তার থেকে স্বতন্ত্র স্বতন্ত্রভাবে বাঁচো, ইন্ডিপেন্ডেন্ট লাইফ লিড করো। কতজন কত মেয়েরা আছে জানো, ইউপিএসসি পরীক্ষা দিচ্ছে, আইএএস অফিসার হচ্ছে, পাইলট হচ্ছে, ভালো ভালো গার্মেন্ট জব করছে, ভালো ভালো জব করছে, নিজের পায়ে দাঁড়াচ্ছে, সেলফ সিকিউরিটি করছে। কেউ না এখন বিয়ে করছে না, বিয়ে সংসার করছে না। বন্ধু বানাও না, ছেলে বন্ধু থাকাটা কোনো খারাপ না, বন্ধুর সাথে শেয়ার করো, বন্ধুত্ব অনেক ভালো। তো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, কিন্তু এই জ্ঞান এটা জ্ঞান না, কিছু কিছু ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম। ছাড়ো, চলো, অনেক বড় হয়ে যাচ্ছে। এই সমস্ত বলতে গেলে একটু এডিট করতে হয় এবং কথাগুলো জানানো দরকার। সব স্টপ করে দাও।
কিছু কিছু ক্রিয়েটার এখনও কিন্তু করে যাচ্ছ তোমরা, এখনও ফ্যামিলি নিয়ে, আরে এ কী করছে, সে কী করছে, সে কী করছে, কি দরকার ভাই তোমাদের, কি দরকার? আর এই যে দোগলা পাল্টিখোর, আজকে এই নৌকায় পা দিচ্ছ তো কালকে সেই নৌকায়, স্ট্যান্ড পয়েন্ট ঠিক নেই। আবার নিজেকে বলছো আমার স্ট্যান্ড পয়েন্ট সাংঘাতিক, কিন্তু তার একদমই পয়েন্টও নেই, তার কোনো স্ট্যান্ডও নেই। সে একবার এখানে যাচ্ছে, একবার সেখানে, একবার তাকে তেল দিচ্ছে, একবার তাকে তেল দিচ্ছে, একবার ওকে তেল দিচ্ছে, একবার একবার ওই নৌকায় পা দিচ্ছে, একবার সেই নৌকা, একবার ওর আন্ডারে চলে যাচ্ছে, একবার তার আন্ডারে। কোনো রকম ব্যাকবোন নেই, কোনো রকম স্ট্যান্ড পয়েন্ট নেই। একবার এই ক্রিয়েটারকে ধরছে, ধাজিয়া উড়াচ্ছে, যে এই ক্রিয়েটারের কাছ থেকে ধাক্কা পেলো, আবার আরেকজন ক্রিয়েটারকে ধরছে, আবার মানে ব্লগারকে ধরছে, সরি ক্রিয়েটার বললাম, একজন ব্লগারকে ধরছে, একজন ব্লগারের কাছ থেকে ধাক্কা খেলো, আর একটা ব্লগারে পিন্ডি চটকাচ্ছে, আবার সেই ব্লগারের কাছ থেকেও ধাক্কা খেলো, আর একজনের কাছ থেকে আর এক আরেকটা ব্লগার ধরছে। এই সমস্ত বন্ধ করে নিজস্বতা করে দেখাও। চলো এখানেই শেষ করছি। আর ভালো ভালো ব্লগ দেখতে চাই, আর একটু ভালো ভালো জায়গায় একটু ভিউয়ার্সরাও হয়ে গেছে তেমনি নোংরামিতে যায়, নোংরামিতে ভিউজ দেয়, একটু ভালো জায়গায় ভিউজ দাও। চলো এখানেই রাখছি, ভালো থেকো, ভালো ভালো কাজ করে দেখাও, আর আইন নিজের হাতে তুলে নিও না। আর জোর করে কোনো কিছুই হয় না, জোর করে যেমন বিয়েও হয় না, জোর করে শ্বশুরবাড়ি ঢুকিয়ে দিলে তার ফল যে কী হয়। আর পাগল সাব্যস্ত করা অত ইজি না, এবং যার মা বাবা আছে, যে মেয়ের মা বাবা আছে, তার মা বাবাই ঠিক করবে তার মেয়ে কোন হাসপাতালে যাবে, কি দেখাবে। আমার মনে হয় তাকে কাউন্সিলিং করা দরকার, নট পাগলের ডাক্তার। অনেক শ্বশুরবাড়ি আছে এমনভাবে করে, অনেক এরকম দেখেছি যে সেই মেয়েরা সুইসাইড করছে, মানে শ্বশুরবাড়ির প্ররোচনায়, শ্বশুরবাড়ির ইয়েতে অনেক সুইসাইডের কেসও হচ্ছে। সুতরাং খুব সাবধানে পা ফেলো, এটুকু বলে আমি আমার ভিডিওটা শেষ করি। সাবধানে পা ফেলো। চলো এখানেই লাগছে।